নমস্কার বন্ধুরা, do online easily YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সবাই জানেন যে আধার কার্ড বন্ধ নিয়ে রাজ্য রাজনীতি কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে। তবে অবশেষে এই আধার কার্ড বন্ধ নিয়ে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আগেই আধার কার্ড বন্ধ নিয়ে বক্তব্য রেখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন যে caa এটা শুরুর কিন্তু পূর্ব পদক্ষেপ, তাই আধার কার্ডগুলি কিন্তু বন্ধ করা হচ্ছে। তো আজকে বিধানসভায় মুখ্যমন্ত্রী কী কী বলেছেন সেটা আপনাদেরকে শোনাবো। তার আগে জানুন যে কোন ধারা অনুযায়ী এই আধার কার্ড কিন্তু বন্ধ করা হচ্ছে, সেটা কি এবং এই ধারায় কি কি বলা হয়েছে। তো আপনারা এই পুরো ভিডিওটা দেখলেই সমস্ত তথ্যগুলি পেয়ে যাবেন, তাই পুরো ভিডিওটি দেখুন এবং শেষে মুখ্যমন্ত্রীর বক্তব্যটা কিন্তু আপনারা শুনে নেবেন। তো আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 28 এর এ ধারা, সেখানে বলা হয়েছে deactivations of certain Aadhaar number। তাতে কী কী তথ্যগুলি রয়েছে আপনারা একটু জেনে নিন। সেখানে বলা হয়েছে without prejudice to anything contained in regulation 28 in respect of a foreign nationals who is seeking enrolment or is an Aadhaar number holder, Aadhaar number may be deactivated. এটার বাংলা মানে গিয়ে দাঁড়ালো, যদি কোনো বিদেশি নাগরিক যদি তার কাছে আধার কার্ড বা আধার নাম্বার এবং তার সাথে সাথে যদি তার আধারের যে এনরোলমেন্ট নাম্বার সেটি যদি থেকে থাকে, তবে তার যে সঠিক তথ্য সম্পর্কিত কারণে আধার কার্ড কিন্তু বন্ধ করা হতে পারে 28A ধারা অনুযায়ী। তো কী কী কারণে বন্ধ করা হতে পারে? সেখানে বলা হয়েছে যে দুটি অপশান দেওয়া আছে, অপশান এ এবং অপশান বি। তো অপশান এতে বলা হয়েছে upon expiry of the period of validity of their visa for stay in India, অর্থাৎ যদি তার ভারতে থাকার ভিসা এর ডেট কিন্তু শেষ হয়ে যায়, সেই কারণে কিন্তু তার আধার কার্ড কিন্তু বন্ধ করা হতে পারে। এবং অপশান বিতে বলা হয়েছে যে where the authority is satisfied that such foreign national does not fulfil the requirements of the entry into or stay in India under the Passport Act 1920, the rules made thereunder and guidelines issued by the Ministry of Home Affairs in his regard from the time to time. এর মানে গিয়ে দাঁড়ালো, যদি কোনো বিদেশি নাগরিক ভারতে থেকে থাকে, তবে ভারতে থাকার জন্য যে রিকোয়ারমেন্ট থাকে তা যদি ফুলফিল সে না করতে পারে, তবে তার আধার কার্ড কিন্তু বন্ধ করে দেওয়া হবে। তো এইগুলি হলো আধার কার্ড বন্ধের কারণ। এরপর দেখুন আধার কার্ড বন্ধ নিয়ে আজকে বিধানসভায় মুখ্যমন্ত্রী কি কি বলেছেন।
আজকে আমি শুনেছি অনেক জায়গায় আধার কার্ড বাতিল করে দিচ্ছে যাতে মানুষ ভোট না দিতে পারে। আমার কাছে অনেক এমএলএ এবং এমপি কমপ্লেন করেছে ফ্রম ডিস্ট্রিক্ট এরিয়া নর্থ 24 পরগনা আমায় করেছে কমপ্লেনটা। আমি দেখতে বলেছি অ্যাডমিনিস্ট্রেশনকে অ্যাকচুয়াল কি হচ্ছে। যখন আধার কার্ড করে তখন টাকা দিয়ে কত কষ্ট করে ঘুরে ঘুরে করতে হয়, হঠাৎ করে আধার কার্ডগুলো নাকি বাতিল করে দিয়েছে ইলেকশনের আগে, যাতে মানুষ ভোট দিতে না পারে, গণতন্ত্র অধিকার করতে পারে, হরণ করতে পারে।
তো আপনারা মুখ্যমন্ত্রীর বক্তব্যটি শুনলেন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা সমস্ত রকম সরকারি প্রকল্পের তথ্য এবং পরবর্তী আধার নিয়ে আপডেট সবার আগে পেয়ে যান। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।